হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
হ্যালো বন্ধুরা, আছো?
আশা করি অনেক ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি।
আজ আশা করি অনেক ভালো আছো তোমরা, আমরাও অনেক ভালো আছি।
আজকে বিকেল থেকে ব্লগটা স্টার্ট করে ফেললাম আমরা তিনজন মিলে।
আজকে করে ফেললাম আমরা তিনজন মিলে। শোনা ভাই, শোনা ভাই, পড়ে বেড়ে
সো গাইস, আজকে সকাল থেকে ব্লগ স্টার্ট করতে পারিনি, কারণ আগের দিনের ব্লগটা এডিট করা ছিল এবং পোস্ট করলাম। তো <laughs> ও খাচ্ছে শরবতি, যেহেতু এটা অনেক দিনের মানে তুলে নিয়ে এসেছিল, তারপরে বাড়িতে রেখেছিল রোদ্রুতে, তারপরে রোদ্রুতে রাখার পর ওই রসটা মরে যায়, তারপরে না শরবতের আলুটা খেতে খুব মিষ্টি লাগে।
খাইবার খাচ্ছি। হ্যাঁ, মলি গো মলি করে গান করে খাস খুশ খাস খুশ। হ্যাঁ,
দেখা লাগছি, তারপরে কি বলে জানো,
ওকে দিব তুমি বলে গেলে হাত দিয়ে দিয়ে মেরেছো চুরি করেছো।
ভেবেছো বাছলি শালি ছাবা ফুফু ওদিকে ফুল উড়েছে।
বিশ্বাস করো আমি কিছু বুঝতে পারছি না, তোমরা যদি কিছু বুঝতে পারো অবশ্যই কমেন্ট করে জানাও। তোর ভাষা আরেকটু শুনতে চাও নাকি তোমরা? কি বলছো? আরেকটু শুনতে চাই, আরেকটু বলো, আরেকটু বলো, আরেকটু শুনতে চাই, বলো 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 বলো।
একটু শুনতে চাই, আর একটু শুনতে চাই। আরে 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 মেরে ফেললো।
আর আর কি মই মই না কি বলছে?
ময়ে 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 ময়ে
তুমি না, অপু ভাই বলুক, অপু ভাই বলুক। আর দেখা লইছি, দেখা লইছি। তোমার নাম বলে দাও, তোমার নাম।
অপূর্ব মন্ডল, মৌলি মন্ডল,
আর তোমার নাম? আর তোমার বাবার নাম?
অরবিন্দ মন্ডল,
আর তোমার বাড়ি কোথায়?
করবিয়া,
আর তুমি তুমি কোন স্কুলে পড়ো?
অঙ্গনাবাড়ি।
আর তুমি কোন স্কুলে পড়ো? দিলে কত সুন্দর রবীন্দ্রনাথ।
পড়ে গেছে বেশি, তুলে দাও।
ওর জুতোটা পড়ে গেছে পাঁচিল, দেখো ওরা বসে রয়েছে পাঁচিলের ওপরে, আমি সাইডে দাঁড়িয়ে রয়েছি ওদেরকে ধরার জন্য।
চুপ কর, চুপ কর, এনে দেবো, এনে দেবো বাবা, এনে দেবো, এনে দেবো।
দাঁড়া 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 দাঁড়া, এনে দিচ্ছি না, যাওয়ার সময় এনে দেবো, ঠিক আছে? তো গাইস দেখতেই পাচ্ছ, ওই যে দেখো আমরা, আমাদের কিন্তু বাড়ি ওই যে দেখতে পাচ্ছ ভেতরে, আমরা এই পাঁচিলের একদম ধার ঘেঁষে দাঁড়িয়ে আছি। আর এই যে আমাদের বাড়ির সামনে এত সুন্দর মাঠ, তো এরকম দৃশ্য কাদের কাদের দেখতে ইচ্ছে করে অবশ্যই জানিয়ে দিও। এটা আমি জানি আমাদের এখানে যেই আসে সেই বলে কিনা। দেখতে পাচ্ছ ওইদিকে হচ্ছে মা এবং কাকিমারা হচ্ছে ছাগল চড়াচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ। আর এই দিকটায় পুরোটা হচ্ছে ধান লাগানো রয়েছে। আর আমাদের বাড়িতে যারাই আসে না কেন বলে কিনা জায়গাটা খুব সুন্দর, তোমাদের বাড়ি ঘরটাও মানে এত সুন্দর জায়গায় যে কি বলবো, সামনেখানেই মাঠ এবং সবকিছুর সুযোগ সুবিধা আমাদের এখানে আছে, কাছেই গঙ্গা রয়েছে। তো দূর থেকে মানুষ যখন কেউ আসে আমাদের বাড়ি বেড়াতে সবাই খুব প্রশংসা করে, যাই হোক তার জন্য খুব ভালো লাগে, খুব ভালো লাগে। এবং সত্যি কথা বলতে আমাদের না কোথাও গিয়ে ভালো লাগে না।
মুখে হাত, মুখে হাত, মুখে হাত, মুখে হাত।
বারবার বারবার হাত না না।
সত্যি কথা বলতে আমাদের না কোথাও গিয়ে ভালো লাগে না, কোথাও গিয়ে ঠিক মতো দুদিন থাকলে তারপরে বিরক্ত বোধ হয়, যে মনে হয় বাড়ি যেতে পারলে নিজের বাড়ি কুড়ে হলেও শান্তি, জানো তো। আর আমাদের সত্যি কথা বলতে নিজের বাড়িতে থেকে থেকে কোথাও গিয়ে না একদম শান্তি পায় না। আর নিজের বাড়িতে থাকার মানে খাও না খাও নিজের বাড়িতে আলু সিদ্ধ ভাত খেয়ে পড়ে থাকো, তবুও নিজের বাড়িতে শান্তি। তোমাদের কোনটা ভালো লাগে, কোথাও গিয়ে ভালো লাগে নাকি নিজের বাড়িতে ভালো লাগে? দেখো দুইজন মিলে মারামারি শুরু করেছে, এমন এমন মারামারি, দেখো দেখো। আমি কিন্তু এ দেখতে পাবে বাবা, কিন্তু দেখতে পাবে, যে দেখতে পাচ্ছ বাবা দেখতে পাবে। লাগবে তো, দিদি হয় না, দিদি হয় তো লাগবে তো। বাবু দুজনকে মারবো কিন্তু আমি। তো দুজনের এমন খুনসুটি লেগে যায় সময় সময় যে সামলানো মুশকিল হয়ে যায়। আবার দুজনের এমন সময় এত ভালোবাসা যে এ ওকে ছাড়া জিনিস খাবে না, এই ওকে ছাড়া কোনো কিছু শুনবে না। তো গাইস চলো
ওরে বাড়ি চলে, ওরে ওরে ওরে।
তোমরা দেখে বলো কোনটা বেশি বদমাইশ, এটা নাকি এটা? বলো কোনটা বেশি বদমাইশ?
এটা আমি আমি মারতে আমি বল তুই বল মা তুই বল মা তুই বল মা তুই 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 হাই।
মারে না, মারে না, দিদি হয়। তো সত্যি কথা দুজনের একবার খুনসুটি লেগে গেছে একদম, আবার মারামারি। তো চলো আমরা দিক থেকে ঘুরে আসি একটু, চলো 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 আমরা ওই সামনের দিকে যাই। আমি পারবো না, তুই একা একা ওঠ যেমন নেমেছিস। আয় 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 আয়, আমি পারবো এদিক দিয়ে নিতে তোকে।
যাই হোক, ওইদিকে মারামারি খুনসুটি সব কিছু সামলিয়ে ওকে ওর বাড়িতে দিয়ে এসে মেয়েকে দিয়েছি হাতের কাজ করতে এবং আমি আমার কাজে লেগে পড়েছি। দেখতেই পাচ্ছ এই লেবুগুলো রয়েছে এক মাস ধরে আমার বাড়িতে ফ্রিজে। তো এরপরে বেশি দিন থাকলে মনে হয় না আর খেতে পারবো, সেই জন্য ওর ব্যবস্থা করছি। তো লেবুগুলো সব পিস পিস করে কেটে নেওয়ার পর রসগুলোকে এরকমভাবে নেকড়ে নিচ্ছি গ্লাসের মধ্যে। তো চলো কি করি তোমাদের সঙ্গে শেয়ার করি। নেকড়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছ সব আমার রস নেওয়া কমপ্লিট। তো এগুলো যেগুলো বাকি অংশ সেগুলো সব ফেলে দেবো এবং যেগুলো রসটা নিলাম সেগুলো কি করি চলো তোমাদের দেখাই। তোমরাও এরকমভাবে রেখে দিতে পারো এবং খুব সহজে লেবুর রসটাকে কাজে লাগাতে পারবে সঠিক সময়ে। চলো লেবুর রসটাকে এখন ছাঁকনি দিয়ে ভালোভাবে ছেঁকে নিচ্ছি। ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে তারপরে দেখতেই পাচ্ছ অন্য একটা পাত্রতে ঢেলে দিলাম এবং ছাঁকনা দিয়ে ছেঁকে যেই নোংরাগুলো বেরোবে, নোংরা তো না, বীজগুলো এবং লেবুর যে দানা দানাগুলো সেগুলোকে আমি ফেলে দেবো, সেগুলো আমি নেব না। লেবু সব সময় কিন্তু পাওয়া যায় না এবং বাজার থেকেও আনলে সেটা হচ্ছে তোমার সঙ্গে সঙ্গে কেটে তারপরে হচ্ছে শরবত করে দেওয়াটা সম্ভব হয়ে ওঠে না। যেহেতু সবাই আমরা দুপুরবেলায় বাড়ি ফিরি রোদ্রু থেকে, তো সেই জন্য আমি এটা করে রাখলাম যাতে একটা বরফের টুকরো এক গ্লাস শরবতে দিয়ে দিলেই যেন আমার ওটা শরবতের মতো পুরো লেবু লেবু হয়ে যায়। সেই জন্যই আমি এই পদ্ধতিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম এবং নিজেও এই পদ্ধতিটা মেনে চলি। তো চলো দেখো, এই যে দেখতে পাচ্ছ লেবুর রসগুলো সব একটা একটা করে ঢেলে দিচ্ছি ভর্তি ভর্তি করে। তো গাইজ যাই হোক, যতটুকু হয় ততটুকুই রেখে দেবো। আবার যখন বেশি পরিমাণে লেবু পাবো তখন আবার এরকম করে বানিয়ে রেখে দেবো। তো খুব সহজে এরকমভাবে শরবত করা যায়, জানো তো। যেহেতু আমরা সবাই মিলে এখন রোদ গরম থেকে আসছি, তোমাদের দাদাভাইও তাই এসে এসে আগে শরবতটা খাই, তারপরে ভাত টাতগুলো খাই। তো সেই জন্য এরকমভাবে রেখে দিচ্ছি, আসলে পরেই এক টুকরো বরফ দিয়ে সেটাকে শরবত করে এবং সবাই মিলে খেয়ে নেব। তো চলো এটাকে এখন ডিপ ফ্রিজে রাখার পালা। যেটুকু লেবুর রস হয়েছে সেটুকু এই যে দেখো সাতটা মতো হয়েছে, তো সাত দিন আমার হয়ে যাবে এতে। চলো এখন হচ্ছে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো বরফটা যতক্ষণ লেবুর রসটা যতক্ষণ না জমে যাবে। তো চলো এখন হচ্ছে ডিপ ফ্রিজে রাখার পালা। এইভাবে তোমরা এই পদ্ধতিতে করে দেখো, খুব সহজে হয়ে যায়। যদি পারো একটু লবণ দিয়ে দিও, তাহলে শরবতের সময় লবণটা অ্যাড করতে হবে না। তো গাইস যাই হোক, এদিকে আমি ডিপ ফ্রিজে দিয়ে দিলাম। চলো এবার হচ্ছে লাগিয়ে দেওয়ার পালা। এরকমভাবে রেখে দেবো, পরপর একদিন একদিন করে খাওয়া হবে। একটা বরফের টুকরোতে একদিন একদিন করে হয়ে যাবে, আশা করছি হয়ে যাবে। চলো ডিপ ফ্রিজে তো রেখে দিলাম। তারপরে দেখি তোমাদের দাদাভাই নিজের ডিউটি থেকে বাড়ি আসার ফেরার পথে একটা মিষ্টির দোকান নতুন পেয়েছে। তো সেই মিষ্টির দোকান থেকে নিয়ে চলে এসেছে এক কিলো মতো দই, মিষ্টি তিন চার রকমের। তো মেয়ে যেহেতু দইটা খেতে খুব ভালোবাসে এবং আমিও খুব ভালোবাসি, তো আমি তো সত্যি মনটা আমার একদম একদম খুশিতে ভরে গেছে। দইটা এত সুন্দর কালারটা দেখে লাগছে, তো আমি আর না থাকতে মানে থাকতে পারলাম না। ভাবছিলাম যে পরের দিন দইটাকে কাটবো, মাংস দিয়ে খাওয়া হবে। তো তোমাদের দাদাভাই বললো পরের দিন আবার আনা হবে, এটা এখন খেতে ইচ্ছে করছে খেয়ে নাও। তো এইদিকে মেয়ে, আমি তুলবো, যখনই আমি হাতা খুন্তি নিয়ে কাজ করব তখনই মেয়ে এই যে এরকম আমার মতো ও কাজ করবে। তো এটাও ছোটোবেলা থেকেই অভ্যাস যে ওর হাতা খুন্তি যেটাই হোক, মানে দই কিংবা তরকারি, আমি যখনই নিজে ভাত বেড়ে খাই তখনই হচ্ছে ও হচ্ছে ভাত বেড়ে আমাকে দেবে, নাহলে ওর বাবাকে দেবে। এটা ছোটো থেকে ওনার অভ্যাসটা যায় না।
গাইস, দইটা এদিকে কেটে নিয়েছি, আর এদিকে মিষ্টিগুলো প্রচুর নিয়ে এসেছে। এদিকে মিষ্টি নিয়ে আসার কারণ হচ্ছে যে দোকানটায় মিষ্টি কেনে আমরা, সেই দোকানটা কিন্তু প্রচুর দাম নেয়, আর এখানে খুব সস্তায় মিষ্টিটা পেয়েছে। সস্তায় বলতে দশ টাকা পিসের মধ্যে মিষ্টিগুলো খুব সাইজটাও বড় বড় এবং খুব সুন্দর সুন্দর ফ্লেভারের মিষ্টিগুলো। তো মেয়েকে ফ্লেভারটা চেক করার জন্য নিয়ে এসেছে যে কোন মিষ্টিটা ভালো লাগবে সেই মিষ্টিটা ওকে রেগুলার এনে এনে দেবে। যেহেতু তোমার ওই ওই প্যাকেটের জিনিস খাওয়ার থেকে মিষ্টির জিনিসটা খেলে তবুও একটু মানে আমার মনে হয় ভালো। দশ টাকা যদি যদি একটা প্যাকেটের জিনিস খাওয়ানো যায়, তার থেকে যদি একটা মিষ্টি খাওয়ানো যায় সেটা অনেক বেটার। তো চলো এদিকে আমরা হচ্ছে সব ফ্লেভারগুলো টেস্ট করছিলাম কোনটা ভালো, যেহেতু নতুন দোকানের মিষ্টি নিয়ে এসছে। তো এখানে রয়েছে ছানার মিষ্টি রয়েছে, তারপরে ওই যে সাবু পোস্তর মিষ্টি, তারপরে রয়েছে ম্যাঙ্গো ম্যাঙ্গো ফ্লেভারের মিষ্টি। তো এদিকে তোমাদের দাদাভাইকেও টেস্ট করাচ্ছিলাম, আর ও খাচ্ছিল ভাত, আর আমরাও খেয়ে নিয়েছি ভাত, কারণ মেয়ে এবং আমরা আগে যেহেতু স্কুল থেকে বাড়ি আসি সেই জন্য আমরা আগে খেয়ে নিয়েছি। তারপরে হচ্ছে আমরা মিষ্টিগুলো এখন খুব আনন্দ সহকারে খাচ্ছি। তো কে কে মিষ্টি খেতে চাও চলে এসো আমাদের বাড়ি। তো এদিকে মিষ্টি টিষ্টি খাওয়ার পর সব ধুয়ে মেজে নাইটি টাইটি চেঞ্জ করে চলে এসেছি ঠাকুর ঘরে। সেটা আর দেখানো হয়নি, তাড়াহুড়ো করে কাজটা করে ফেলেছিলাম। যেহেতু আজকের ব্লগটা আমি বিকেল থেকে শুরু করেছিলাম, তো সেই জন্য আমার বিকেলে আমি যা যা করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, শেয়ার করছি। তো এইদিকে আজকে হচ্ছে বুধবার সন্ধেবেলায় আমি লক্ষ্মী ঠাকুরের ঘরটা তুলে নিলাম। যেহেতু বৃহস্পতিবারে আমি ঘরটা তুলি না, বৃহস্পতিবারে লক্ষ্মীর ঘট বসানো হয়, সেই জন্য বৃহস্পতিবারে লক্ষ্মীর ঘরটা আমি তুলি না, তোমাদেরকে এর আগের ব্লগেও বলেছিলাম। তো দেখো এখন হচ্ছে এই যে বুধবার সন্ধেবেলায় লক্ষ্মী ঠাকুরের ঘরটা তুলে নিলাম এবং ঠাকুরের আসনটাও পরিষ্কার করে নিলাম। দেখতেই পাচ্ছ যেহেতু রাত্রে ফুল ঠাকুরের চরণ থেকে তুলে নেওয়াটাই উচিত, তো সেই জন্য আমি রাত্রেবেলায় ফুল বেলপাতা যাই দিই না কেন পুজো করার সময়, রাত্রেবেলায় কিন্তু তুলে নিই পরিষ্কার করে, তারপরে একদম সন্ধে টন্ধে দিয়ে ঘর দুয়ার একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে একদম ঠাকুর শয়ন দিয়ে দিই রাত্রি সাড়ে আটটার মধ্যেই। তো এখন ওই সন্ধেবেলায় সন্ধে দেবো, ঠাকুরের চরণ থেকে ফুল টুল তুলে নিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে হচ্ছে মনে করলাম যে বাসনগুলো মাজবো, কিন্তু বিশ্বাস করো আমি যেখানে ঠাকুর বাসন মাজার জায়গাটা রয়েছে তো সেখানে আমার লাইট নেই, সেই জন্য আর গেলাম না। আর প্রচণ্ড মশা লাগে সন্ধেবেলায় বাসনটা মাজলে, সেই জন্য আমার আর ইচ্ছে করলো না যে থাক বৃহস্পতিবারের দিনই সকালবেলায় মাঝামাঝি করব। যেহেতু বৃহস্পতিবারে মেয়েকে স্কুলে দেরি করে নিয়ে যেতে হবে, পরীক্ষা রয়েছে সেই জন্য, তো বারোটা থেকে পরীক্ষা, ওই সাড়ে এগারোটার দিকে গেলেই হবে, তো সেরকমভাবে চাপের থাকবে না, রান্না বান্না পুজো করে তারপরে মেয়েকে নিয়ে স্কুলে যেতে পারবো। সেই জন্য ভাবলাম যে না সকালে বাসনপত্রগুলো মেজে পরিষ্কার করে নেবো। তো চলো এখন ঠাকুরের আরাধনাটা করে নিই।
বাইরে থেকে সন্ধে দিয়ে চলে আসলাম দেখো। তারপরে হচ্ছে যেটা করব, ঠাকুর ঘরের অনেক কিছু কাজ বাকি রয়েছে। কাজ বাকি বলতে পোলতের প্যাকেটগুলো কাটতে হবে এবং বাতিগুলো ছোট ছোট করতে হবে। এদিকে আমি ঠাকুরের প্রণাম সেরে তারপরে আমার ঠাকুর ঘরে যে বাকি নাকি টুকিনাকি কাজগুলো, যেহেতু সন্ধেবেলায় আমার একটু কাজটা কম থাকে, কাজটা কম থাকে বলতে এই সাড়ে সাত সাতটা থেকে সাড়ে সাতটা পৌনে আটটার মতো হচ্ছে এই ঠাকুর ঘরের কাজ কাম এবং তোমাদের দাদাভাই মেয়েকে যেহেতু পড়ায় সেই জন্য আমার এই বাকি টুকিটাকি কাজগুলো এবং দোকান থেকে মালপত্র আসলে যেই কাজগুলো থাকে সেই কাজগুলো আমি করে নিই, কারণ এই সময়টাই পাই। আর দিনের বেলায় তো সময় পাই না, জানো স্কুল চলে যায় এবং বিকেলবেলায় এসে খেতে ধুতে মাজতে এবং একটু বিকেলবেলায় বাচ্চাকে নিয়ে খেলা করতে এবং ঘুরতে গিয়ে সময়টা পার হয়ে যায়। সেই জন্য বিকেলে এই কাজগুলো রাখি না, যেহেতু সন্ধেবেলার পরে এই কাজগুলো রাখি তাহলে সময়টা হাতে পাওয়া যায় এবং খুব সহজে আমার সন্ধেবেলায় একবারে কাপড় টাপড় ছেড়ে সন্ধেবেলায় ঠাকুর ঘরের কাজগুলো করে নিতে পারি। তো সেই জন্য আমি সন্ধেবেলাতে এইগুলো এই সময়গুলো দিই। যেহেতু নকুলদানা, চিনি, আতপ চাল, ধূপ, ধূপকাঠি, পোলতে এগুলো নিয়ে আসলে পরে সব গোছানোর কাজগুলো আমি সন্ধেবেলাতেই করে থাকি এবং ঘরের রান্নাঘরের যাবতীয় সংসারের কাজও আমি সন্ধেবেলায় করে থাকি। যেহেতু মালপত্র যেদিন আনে বাজারটা আমাদের তো মানে একবারে মোটা বাজার মানে বেশিরভাগ চলে আসে, আর খুচখাচ যে বাজারগুলো সেগুলো হচ্ছে সন্ধেবেলাতেই আমি হচ্ছে কোটো কাটাগুলাই হচ্ছে ভরে রাখি। যেমন হচ্ছে চা, চিনি, বিস্কুট, এগুলো তো রেগুলারের জিনিস, রেগুলার লাগতেই থাকে এবং প্রচুর পরিমাণে আসতে থাকে। তো সেই জন্য ওগুলো কখন কখন করব, তো সেই জন্য আমি সময় বের করে রেখে দিয়েছি সন্ধেবেলায়। তো তোমরাও এরকমভাবে করতে পারো। দেখবে দিনের বেলায় কাজ করতে না একটু আলস্য লাগে, কিন্তু সন্ধেবেলায় কাজ করতে এনার্জিটাও আসে। দিনের বেলায় ঘর মোছা, থালা বাসন মাজা, মানুষকে খাওয়ানো এবং যাবতীয় সংসারের কাজগুলো ভালো লাগে, কিন্তু এই টুকিনাকি কাজগুলো কিন্তু সন্ধেবেলায় করতে আমার খুব বেশ ভালো লাগে। তো এদিকে দেখতেই পেলে প্রায় দু সপ্তাহের মতন ধরনের বাতিগুলো আমি কেটে রেখে দিলাম। তো দু সপ্তাহ তিন সপ্তাহ আমাকে এখন দেখতে হবে না। তো এদিকে বাতিগুলো সুন্দর করে কেটে রেখে দিলাম, যে যখন পারবে সে তখন পুজো দেবে বা সন্ধে দেবে। যেহেতু তোমাদের দাদাভাইও সন্ধে দেয়, মেয়েও সন্ধে দেয় এবং আমিও সন্ধে দিই, সেই জন্য এই কাজগুলো করে রাখলে কারোর খুব একটা সমস্যা হয় না। দেখো ঘড়ি কাটায় সাড়ে আটটা মতো বাজে। এদিকে তোমাদের দাদা ভাই মেয়েকে বই পড়াচ্ছে, যেহেতু বললামই যে পরের দিন হচ্ছে পরীক্ষা বৃহস্পতিবারে, তো সেই জন্য ভালোভাবে পড়াচ্ছে। যেহেতু একটু আগে বকা খেয়েছে সেই জন্য মনটা একটু খারাপ, সেই জন্য কোলে করে নিয়ে পড়াচ্ছে। এদিকে তোমাদের দাদাভাই ওই সন্ধেবেলাটাই পড়ায়। সন্ধেবেলাটা আমার কোনো চাপ থাকে না, কারণ সন্ধেবেলাটা যেহেতু তোমাদের দাদাভাই কোথাও যায় না, ঘরের মধ্যেই থাকে। ও নিজের ডিউটি থেকে আসার পর আমাদের সময় দেয়, অন্য কোথাও সময় দেয় না। বিকেলে যদি একটু ক্রিকেট খেলা হয় তবে ক্রিকেট খেলতে যায় এবং ফুটবল খেলতে যায়, আর বাকি সময়টা আমাদেরকেই সময় দেয়, ঘরেই থাকে। তো যাই হোক, এদিকে আমি হচ্ছে আজকে আর রুটি বানিয়েছিলাম না, করে নিয়েছিলাম ভাত। যাই হোক, আমার বিকেল থেকে ব্লগটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই তোমরা কমেন্ট করে দিও, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বিদায় নিচ্ছি এখান থেকে, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার একটা পরের ভিডিওতে। টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ঠাকুরের কাছে এই কামনা করি।